Hello, good morning. এখন বাজে সকাল 10টা। স্কাইও এতক্ষণে ঘুম থেকে উঠলো। স্কাইও, ঘুম ঘুম এখনো কাটেনি বাবু? স্কাইউর এখনো ঘুম কাটেনি, দেখছো কেমন ঝিম মেরে বসে আছে। কি হয়েছে? তবে স্কাইউর আজকে একটু মন খারাপ, কারণ ওর মাম্মা আর পাপা কালকে ওকে রেখে বেবেন চলে গেছিল। স্কাই, গুড মর্নিং করে দাও সবাইকে, হাই করো, বলো হাই, হাই করো। চলো এবার স্কাইউর খাওয়া দাওয়া করে তারপর স্কাইউকে আবার দেখাচ্ছি। চলো ফ্রেশ হতে হবে, চলো চলো চলো। মহারানী, ওই বিস্কুট নিবি না? স্কাইউর একটা নতুন খেলনা এসেছে, কিন্তু স্কাইউ খেলনা ঠিকঠাক করে ব্যবহার করতে পারছে না। কি হয়েছে? জ্বালাও, এরকম। হচ্ছে না, হচ্ছে না। স্কাইও আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, বেরো বেরো যাবে তাই। নাহলে স্কাইও 6টা 6:30টার আগে ঘুম থেকে ওঠে না। স্কাইও ভাবছে ওকে যদি না নিয়ে যাওয়া হয় তাই আগেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। কি হলো? চলো। হ্যাঁ, স্কাই, কি কি স্কাইউ?
চলো চলো। স্কাইও বেরু বেরু করে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমু ঘুমু করবে। ওরে বাবা রে, গুড গার্ল। দেখেছো স্কাই কত ঘুম চলে এসছে। স্কাই শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো গা, যাও যাও বাবা শুয়ে পড়ো। স্কাই স্কাই শুয়ে পড়ো। টাটা করে দে, টাটা বল, টাটা টাটা করে দাও। Okay, good night.